নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার আজকের রেসিপি পাকা আমের বড়া। আমের বড়া বানানোর জন্য আমি প্রথমে এই দুটো পাকা আম নিয়েছি। আমি প্রথমেই আম দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আম দুটো ধোয়ার পর খোসা ছাড়িয়ে ভালো করে আমের শাঁসটা বার করে নেব। আমের শাঁসটা বার করে নিয়েছি। এবার এই শাঁসের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা, এক কাপ চিনি, হাফ কাপ চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, স্বাদ অনুযায়ী নুন, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নেওয়ার পর পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। মিশ্রণটার মধ্যে পাঁচফোড়ন দেব। আবার একবার খুব ভালো করে ফাটিয়ে নেব।
এখন তো এই আবার আপনার
প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পর সাদা তেল ঢেলে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার গরম হয়ে এসছে, কারণ সামান্য একটু দিয়ে আমি পরীক্ষা করে দেখলাম। এরপর একে একে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো এবার আমি উল্টে দেব।
একে একে বড়াগুলো আমি উল্টে দিয়েছি। অন্য পিঠটা খুব ভালো করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার আজকের রেসিপি পাকা আমের বড়া কমপ্লিট। আমার আজকের রেসিপি পাকা আমের বড়া পরিবেশনের জন্য একদম রেডি। আমি ঠিক যেভাবে দেখালাম এইভাবেই আমের বড়াটা তৈরি করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।